আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কাল থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস, হতে পারে বন্যা ও ভূমিধস। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় ধেয়ে আসছে বজ্রসহ ভারী বৃষ্টি, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, বর্তমানে স্থল লঘুচাপের প্রভাবে সারা দেশে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। একই সঙ্গে এই বৃষ্টিপাতের প্রবণতা আগামী বুধবার পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে সোম ও মঙ্গলবার দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এছাড়া গত 24 ঘন্টায় দেশের সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামের কক্সবাজারে 144 মিলিমিটার, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে 36.2 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দেশের দক্ষিণ অঞ্চল অর্থাৎ চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মোট কথা, 20 তারিখের মধ্যে সারা দেশে এই বৃষ্টিপাত ব্যাপক শক্তিশালী হয়ে উঠতে পারে। এমনকি কোথাও কোথাও 200 থেকে 300 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বর্ষণ হতে পারে। আমরা ধারণা করছি এই বৃষ্টিপাত আগামী 23 তারিখ পর্যন্ত কম বেশি সক্রিয় থাকতে পারে। এরপর আগামী 24 তারিখের আশেপাশে এই বৃষ্টিপাত দেশ থেকে বিদায় নিতে পারে এবং আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসতে পারে ইনশাল্লাহ। এদিকে বন্যার পূর্বাভাস, বর্তমানে বন্যা পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। তবে আগস্ট মাসের 21 তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এমনকি অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে চট্টগ্রাম বিভাগে ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ অবস্থান করায় এবং বঙ্গোপসাগরের উপরে গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি অব্যাহত থাকায় এর ফলে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে।
তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে গভীর সাগরে বিচরণ করতে চাচ্ছেন তারা উপকূলের কাছাকাছি এসে সাবধানতার সাথে থাকুন। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ হাফিজুর রহমান জানান, আজ সকাল ৯টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।